সরকারি পরিষেবা প্রদান করতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির আয়োজিত হলো মালদা রতুয়া দুই ব্লকের কুতুবগঞ্জ ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে। চারটি বুথের মানুষকে বিভিন্ন রকম সরকারি পরিষেবা প্রদান করা হয়। এদিন এই শিবির পরিদর্শন করতে আসেন জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি। এদিন শিবিরে আসা মানুষদের সাথে কথা বলে তাদের পরিষেবার বিষয়ক খোঁজ খবর নেন বিধায়ক আব্দুর রহিম বক্সি। সঙ্গে ছিলেন ব্লকের জয়েন্ট বিডিও সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। প্রতিটি বুথের জন্য রাজ্য সরকারের বরাদ্দ দশ লক্ষ টাকা। কোন কোন কাজ কিভাবে করতে হবে এবং কি কি কাজ করতে হবে বুথে, তা সাধারণ মানুষের সঙ্গে সেই বিষয়ে খোঁজ খবর নেন আধিকারিকেরা। পাশাপাশি সার্বিক পরিষেবা পৌঁছে দিতে মুখ্যমন্ত্রীর উদ্যোগকে সাধুবাদ জ্ঞাপন করলেন বিধায়ক।
মাননীয় মুখ্যমন্ত্রী যে ঐতিহাসিক প্রকল্প ঘোষণা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্পের কাজ দ্রুত গতিতে গোটা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমার মালদা জেলার আমাদেরও তো দুই নম্বর ব্লকে চলছে দ্রুত গতিতে। আজকে আমরা কুতুবগঞ্জ ম্যানেজ প্রাইমারি স্কুলে এসেছি। আমাদের এখানে জনপ্রতিনিধি আছেন, সম্মানীয় জয়েন্ট বিডিও সাহেব আছেন আমাদের সাথে। সকলে মিলে খুব সুন্দরভাবে এখানে চারটা বুথের দুশো তিরিশ থেকে দুশো তেত্রিশ পর্যন্ত এই চারটি বুথের মানুষজনকে নিয়ে এখানে আজকে আমাদের পাড়া আমাদের সমাধানের প্রকল্পের কাজগুলো সুন্দরভাবে হলো। সবাই একমত হয়ে তাদের ছোট ছোট স্কিমের মধ্য দিয়ে দশ লক্ষ টাকার স্কিম তারা দিয়েছেন। আমাদের খুব ভালো লাগছে এবং গর্ব হচ্ছে যে সম্মানীয় মুখ্যমন্ত্রী এই ধরনের প্রকল্পের মধ্য দিয়ে গ্রামের মানুষকে ক্ষমতা প্রদান করছেন, যাতে করে মানুষ নিজের মত দিয়ে এখানে তাদের মতামত প্রয়োগ করতে পারে এবং তার মতের মতো জায়গা, রাস্তাঘাট, পানীয় জল, লাইট তারা তৈরি করতে পারে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।